তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার যেই ওই যে কি বলে শর্টস ভিডিওতে যে আরো একটা ইয়ে দেখছিলে না, কার শোরুম আর পুলিশ স্টেশনে আরো আমি দিয়েছিলাম একটা ডেলিভারি। সো ওই ওই ওর টাকা দিয়ে আমি কিন্তু কাওয়াসাকি নিনজা স্টোর এবং হচ্ছে ট্রন বাইক কিনে ফেলছি। সো এই যে চলো আজকে কিন্তু আমরা একটা র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করব। সো সেই জন্য আমি কিন্তু র্যাম্পের দিকে চলে যাচ্ছি। চলো র্যাম্প হচ্ছে আমাদের এই যে সিটির ভিতরেই আছে, বেশি দূরে না, এক থেকে একটি এক কিলোমিটার মতন। আর ট্রন বাইকের স্পিড দেখলে তো তোমরা পাগল হয়ে যাবে। দেখছো দেখছো কত, ও ভাই একটু বেশি জোরে টানা হয়ে গেছে তাই না? সো চলো আমরা কিন্তু যাই, র্যাম্পটা কমপ্লিট করতে পারি কিনা। চলো। আর গাইজ আমার একটু মাফ করে দিবা, কারণ আমি র্যাম্পটা পুরো কমপ্লিট করব না, পরের আর একটা ভিডিওতে ইনশাল্লাহ কমপ্লিট করব। বাট আজকে অর্ধেক অর্ধেক কেন, অনেক করব ভাই, অনেক অনেক, প্রায় মানে একটুখানি। ওই যে সামনে আমাদের র্যাম্প। চলো এক ভাই সাহেব একটু ক্ষমা করে দেওয়া, ঠিক আছে? আমি পরের ভিডিওতে অবশ্যই দেবো। সো ও কথাটা এখন আর রাখি। দেখো গাইজ আমি কিন্তু এই র্যাম্পের এখানে চলে এসেছি। সো চলো আমি এখন র্যাম্পে উঠবো। ও ভাই সাহাব অত ভয় করছে খুবই, কারণ এখান থেকে পড়ে গেলে ভাই নিশ্চিত পা পা হাত পা ভাঙবে। আর গাইজ আজকে সত্যি সত্যি আমি সাইকেল নিয়ে ভাই যা পড়ছি ভাই, আমার সত্যি কথা ভাই এই অনেক প্রচন্ড ব্যথা লাগছে। সো আমি কিন্তু তাও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সেজন্য একটু লাইক করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে বলুন যে আমি কি টপিক নিয়ে ভিডিও করব। সো অনেক একটু বেশি বকে ফেলেছি। চলো এবার আমরা র্যাম্পটা কমপ্লিট করি। ও ভাই সাহাব ভাই ভাই আসতে ভাই, এখান থেকে ব্রেক। ট্রন বাইক আর হচ্ছে ghost rider bike, Indian bike driving থ্রি তে এই দুইটা বাইকের সব থেকে মানে বেশি ব্রেক, মানে অনেক তাড়াতাড়ি ব্রেক। এক ওই দেখো দেখো দেখছো দেখছো, একটু পরে আবার দেখবো, সমস্যা না। সো এটার ব্রেকগুলো খুবই ভালো, মানে এই দেখো দেখো দেখছো জায়গায় মানে দাঁড়ায় যাবে। সো আর বেশি ফাট না বকে আমি এখন তাড়াতাড়ি র্যামটা কমপ্লিট করছি। আর গাইজ তোমাদের স্ক্রিনের উপরে কাইন মাস্টারের একটা লোগো দেখতে পাচ্ছ, সেটার জন্য আমাকে আবার ক্ষমা করে দিবা, কারণ ওটা আমি এখনো রিমুভার মানে সময় পাইনি, আর আমি পারিও না তেমন, নতুন নতুন ইউটিউবার তো। গাইজ তোমরা সাপোর্ট করো ভাই বেশি বেশি করে, আমি খুবই তাড়াতাড়ি ওইটা আমি রিমুভ করার চেষ্টা করব, ঠিক আছে গাইজ? এখন আর বেশি কথা বলবো না, চলো এখন ভিডিওটা এই পর্যন্ত মানে রাখা যাক। So guys, love subscribe.